জীবনে এই তিনটি কথা সব সময় মনে রেখো। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। দুনিয়ার ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড় করার জন্য দৌড়ায়। জীবনে অসাধারণ কাউকে চাইতে নেই, একজন সাধারণ কাউকেই চাও, যার কাছে তুমি অসাধারণ সারা জীবন হয়ে থাকবে। জীবনে একটা কথা সব সময় মনে রেখো, কখনো কাউকে প্রতিশ্রুতি দিও না যদি তাও তুমি রাখতে না পারো। অধিকারের জায়গাটা সেখানে শূন্য, যেখানে অভিমান আর প্রত্যাশা করাটা মূল্যহীন। কে ইগনোর করলো আর কে কষ্ট দিল, কে কথা বলল আর কে কথা না বলল, এখন আর আমি এসব নিয়ে চিন্তাভাবনা করি না। আমি নিজের মতো একা একা থাকতে ভালোবাসি। কারণ একটা কথা কি জানো তো, একাকিত্ব তোমাকে যা শেখাবে পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। নতুন করে চাওয়ার আর কিছুই নাই, যা আছে এবং যেটুকু আছে তা হারিও না। স্বার্থের লোভে যারা রূপ বদলায় তারা মানুষের কখনো ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুরই ঊর্ধ্বে তাদের ওই স্বার্থটা। কারো ব্যক্তি স্বাধীনতা কেড়ে নিয়ে তাকে কখনো ভালোবাসি বলাটা একটা রোগ। আজকাল কেউ আর ব্যক্তিত্বের প্রশংসা করে না, যার টাকা আছে মানুষ তাকেই ব্যক্তিবান মানুষ বলে স্বীকৃতি দেয়। হিংসুক মানুষের মনে শান্তি নেই, কারণ যে অন্যের শান্তি দেখে জ্বলতে থাকে তার কখনো শান্তি হয় না। জীবনে তিক্ত অভিজ্ঞতাগুলোই মিষ্টি মুখর শান্তি এনে দেয়। কঠিন সময় অধৈর্য না হয়ে লড়ে যান, দেখবেন ফলাফলটা সুন্দরই হবে। জীবনে কারো প্রতি অভিযোগ নেই, তবে প্রচণ্ড অপেক্ষা নিয়ে বলতে হচ্ছে, জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলেই ভালো হতো। কাউকে জবাব দেওয়ার আগে এক মিনিট সময় নিয়ে নাও, দেখবেন হয়তো জবাবটাই বদলে গেছে, অথবা আর জবাব দিতে ইচ্ছেই করবে না।
প্রিন্সেসের সূর্যটাও বুঝিয়ে দেয়, সময় শেষ হলে নিজের স্থান পরিবর্তন করতে হয়। বাবার টাকা নাই, বাবা থাকাটা যথেষ্ট। বাবা থাকা মানে পুরো পৃথিবী পাশে থাকা। জীবনে এমন একজন মানুষ থাকা একান্ত দরকার, যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে থাকবে, শুধুমাত্র সেই মানুষটা তোমার পাশে থাকবে। তখন মুখের উপর সত্যি বলতে শুরু করুন, দেখবেন ধীরে ধীরে অনেক মানুষই দূরে সরে যাচ্ছে। আর যারা থেকে যাবে তাদের নিয়ে নিজের পৃথিবীটা গড়ে তুলুন, দেখবেন জীবনে অনেক খুশি থাকবেন। সব কিছু জানার পরও চুপ থাকি। কিছু মানুষ কথাটা অভিনয় করতে পারে দেখব বলে। পরিবর্তন প্রতিশোধ থেকে অনেক মূল্যবান জিনিস। মায়াবী এই শহরের স্বপ্ন দেখা বার মধ্যবিত্ত আমি, এটাই আমার মূল কারণ। একটা কঠিন সত্য কি জানো তো? মন যার সঙ্গে থাকতে চায়, ভাগ্য তার থেকে অনেক দূরে সরিয়ে দেয়। কোনো রাগ নেই, কোনো অভিমানও নেই, কোনো অভিযোগও নেই। শুধু নিজেকে বদলে নিয়েছি, যাতে আমার কারণে অন্য কারো অসুবিধা না হয়। নিজেকে নিজেই ভালো রাখতে শেখো। এই দুনিয়া ঋতু পরিবর্তনের মতন মানুষের মন বদলে যায়। আজ পর্যন্ত যতজনকে আমি নিজের ভেবে ভালোবেসেছি, সম্মান করেছি, তারা যতটুকু ডিস্টার্ব করে তার থেকেও বেশি শেষ পর্যন্ত তাদের কাছে থেকেই আমি কষ্ট পেয়েছি। মিথ্যা সম্পর্কে হাজারো মানুষ থাকার থেকে সত্যিকারের সম্পর্কে একজন ভালো মানুষ থাকাটা অনেক ভালো, সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। ভালো কথা না পেলে চুপ থেকো। খারাপ কথা বলার জন্য আজ পর্যন্ত কেউ নোবেল পুরস্কার পায়নি, আবার চুপ থাকার অপরাধেও কখনো কারো শাস্তিও হয়নি। কাউকে উঠতে দেখো, তার ডানা কাটার চিন্তা করো না। নিজে বড় এবং অপরকে উঠতে সাহায্য করো, দেখবে জীবনে অনেক ভালো থাকবে। এই ছোট্ট জীবন একটু শান্তি চেয়েছি, কিন্তু জীবন আমাকে অশান্তি দিয়েছে। এটাই তো বাস্তব।
জীবনসাথী হতে হবে বিশ্বাসী, যাকে মুক্ত পাখির মতো উড়তে দিলেও অন্য কোনো ডালে বাসা বাঁধবে না কখনো, যাকে বিশ্বাস করলে বিশ্বাস ভাঙবে না। দীর্ঘদিনের বিশ্বাস মুহূর্তে ভেঙে যায়, দীর্ঘদিনের সম্পর্ক মুহূর্তে শেষ হয়ে যায়, দীর্ঘদিনের চেনা মানুষও হঠাৎ করে অচেনা হয়ে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। চুপ থাকার অভ্যাস আছে, কিন্তু কখনো কাউকে বিরক্ত করার অভ্যাস নেই। জীবনে এমন একটা দিন আসুক, আমাকে অবহেলা করা মানুষগুলোও আমার সফলতা দেখে আফসোস করবে। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষটা ভালো নও। সবাই ভালোবাসে, কিন্তু সবাই ভালো রাখে না। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব নেই, কিন্তু ভালো রাখার মানুষের বড্ড অভাব।